বন্ধুরা, আমাদের দেশে নতুন একটা বিল পাস হয়েছে, আইনে বিল পাস হয়েছে। সেই বিলটা পাস হয়েছে যে উইদাউট কোনো প্রুফ, মানে উইদাউট প্রুফে যদি কেউ ভিডিওর মাধ্যমে বা কোনো কথা বলে বা কেউ কাউকে অ্যালিগেশন দেয়, সেটা প্রমাণ করতে না পারে, তাহলে জেল আর 3 লাখ টাকা জরিমানা। মাগো, 5 বছর পর্যন্ত জেল, ইভেন 3 লাখ টাকা জরিমানা হতে পারে। ও মাই গড, সরি, উপস, 30 লাখ টাকা জরিমানা, তাই না? একদম, আমি তো ভীষণ খুশি। এই শোন, তোকে বলছি পদ্মরানী, 30 লাখ টাকা জোগাড় করে রাখ। 30 লাখ আমার জন্য, আমার তরফ থেকে, আর 30 লাখ হচ্ছে সুতপার তরফ থেকে। আমি আজকে বলে দিলাম সত্যি কথা, সুতপার তরফ থেকেও তোকে 30 লাখ টাকা মানে জোগাড় করে রাখতে হবে। কারণ তুই বলেছিলি সুতপা নাকি সুতপার ভাগ্নের সাথে যে বা যারা বলেছিল, যে বা যারা, সুতপার যদি কোনো জায়গায় টাকা লাগে, আমার মনে হয় সুতপা একজন, দুজন, তিনজন, তিনজনের নামে কেস করলেই সুতপা 90 লাখ টাকা উঠে যাবে, মানে 1 কোটির কাছাকাছি। কারণ অনেকেই বলেছিল, তার মধ্যে বেছে বেছে সুতপা তিনজনকে ধরবে, সুতপার মনের ইচ্ছা মতো বেছে বেছে তিনজনকে ধরলেই হবে। সুতপার ভাগ্নের সাথে <laughs> কি বলেছিল, সুতপার ভাগ্নের সাথে সুতপা শারীরিক সম্পর্ক করে, শোয়, এটা প্রমাণ দিতে হবে। তিনজনের কাছ থেকে 30 লাখ টাকা প্রমাণ করতে হবে তো, যে সুতপার ভাগ্নের সাথে সুতপার ইন্টু পিন্টু আছে, সম্পর্ক আছে, তাই তো? পদ্মরানী, তোর কাছ থেকে তো 30 লাখ রইলই, এটা তুই জোগাড় করে রাখ। আরেকটা রইলো, সেটা হচ্ছে, বাকিটা হচ্ছে সুতপা নাকি শ্বশুর মশাইয়ের সাথে শুয়েছিল, তাই তো? এটা প্রমাণ করতে হবে তো। সুতপা বাবা তুল্য, পিতৃতুল্য একজন এক্স শিক্ষক, মানে একজন প্রাক্তন শিক্ষক মহাশয়, তার সাথে তার বৌমাকে তুই শুয়েছিলিস, মনে নেই? সে ভিডিওটা কিন্তু আছে, ঠিক আছে? সুতপা, আমি দেবো, বুঝতে পেরেছো? তোমাকে আমি দিয়ে দেবো ভিডিওটা, তোমার কাছে থাকে আমি জানি আছে, যদি না থাকে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? আমি তোমাকে দিয়ে দেবো বন্ধু আমার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে 30 লাখ টাকা তোকে প্রমাণ করতে হবে যে সুতপা শ্বশুরমশাইয়ের সাথে শুয়েছিল। তারপরে হচ্ছে আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে সুতপা ওয়াইটি দাদাভাইকে ডেকেছিল যে রাস্তা ফাঁকা আছে, মাঠ ফাঁকা আছে, চলে এসো, আমি তোমার সাথে শুতে চাই, এই কথাটা বলেছিল তো? বলেছিলিস। ওয়াইটি দাদাভাইকেও নাকি ডেকেছিল, ওয়াইটি দাদাভাইয়ের প্রতিও সুতপার ভীষণ জেগে উঠেছিল, অনেক কিছু সুতপাকে ইঙ্গিত করে বলেছিলিস। তো সেটা তো প্রমাণ করতে হবে যে সুতপার সাথে ওয়াইটি দাদাভাইয়ের কোনো ইলিগাল সম্পর্ক আছে, সেটা প্রমাণ করতে হবে, তাই না? সরি ওয়াইটি দাদাভাই বলতে বাধ্য হলাম, কারণ প্রসঙ্গ তো না, মানে উল্লেখ হয়ে যাচ্ছে, আমি উল্লেখ করতে না চাইলেও উল্লেখ করা চলে আসছে। তা ওয়াইটি দাদাভাইকে প্রমাণ, মানে ওয়াইটি দাদাভাইকেও, ওয়াইটি দাদাভাইয়ের কার সঙ্গে তো তোর ভালো ভাব, তো যেহেতু বোন তুই তোর তার, তো সেই জায়গায় তোকেও প্রমাণ করতে হবে যে ওয়াইটি দাদাভাইকে ডেকে জিজ্ঞাসা কর যে কোনো সময় সুতপা ডেকেছিল কিনা ওয়াইটি দাদাভাইকে যে আমি তোমার সাথে ইলিগাল রিলেশনশিপের সাথে যুক্ত হতে চাইছি, ইভেন আমার হাজব্যান্ডের এই এই প্রবলেম আছে, এই প্রবলেম, এই সেই এই সেই ব্লা ব্লা ব্লা। তারপর তো আরও কত রকম অ্যালিগেশন দিয়েছিলিস সুতপার নোংরামি নিয়ে কী সব, তারপরে সব ব্লু ছবি, নীল ছবি, হ্যানা ছবি, ত্যানা ছবি, কত রকম বলেছিলিস নোংরামি, আরও প্রমাণ, ওগুলো না হয় আমি সাইডে রেখে দিচ্ছি। তিনটে প্রুফ, তিনটে কারণ। প্রথমত হচ্ছে ভাগ্নের সাথে সুতপা, দ্বিতীয়ত হচ্ছে শ্বশুর মশাইয়ের সাথে, ঠিক আছে? এই দুটোতেই 30-30 করে তোর কাছ থেকে 60 উঠে যাবে সুতপার। বাকি আরও দুজনকে যদি সুতপা তার মনের ইচ্ছা মতো ধরে নেয় কাকে কাকে চুজ করবে, তো এদিকে করলেও 30-30 60 সুতপার উঠে যাবে। তাহলে 60 60, ও মা, এ বাবরে, 1 কোটি 20 লাখ টাকা, মাকে আমার মাথাটা ঘুরে পড়ে যাচ্ছি আমি উল্টো, কি অবস্থা। সুতপা একদিন পার্টি চাই, ঠিক আছে? হয়ে গেলে তুমি যে টাকাটা পাবে সেটা থেকে একটা পার্টি চাই, ঠিক আছে? মা গো মা, চালুনি ছুঁচের বিচার করতে এসেছে। ও শিল্পীদি, শিল্পীদি গো, ও শিল্পীদি তুমি কোথায় গেলে? মি শিল্পীর ও শিল্পীদি, নতুন আইন এসে গেছে গো। তোমার মেয়েকে শুয়েছিল না কাকুর সাথে কমিউনিটিতে, আমি কমিউনিটিটার স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি। শিল্পীদি তুমি একটা কেস টুকে দাও না গো পদ্মরানীর ওপর প্লিজ, তুমিও 30 লাখ টাকা পেয়ে যাবে। প্রমাণ করতে হবে তো যে তোমার মেয়েকে কাকুর সাথে মানে নোংরামি করে, তোমার মেয়ের নোংরামি ওই জন্য ওর মতো মেয়েকে, বাচ্চাকে, কারণ চাইল্ড অ্যালিগেশন দিয়েছে না, তোমার মেয়ে তো 18 বছর বয়স হয়নি, ও তো নাবালিকা, অতএব সেই জায়গায় তুমিও তো একটা কেস ঠুকে দিতে পারো শিল্পীদি। মা গো মা, কত টাকা ছড়াছড়ি চারিদিকে। এবার আসে আমার তরফ থেকে, সেটা হচ্ছে এই পদ্মরানী বলেছিল আমি নাকি চিঙ্কি দিদির মেয়েকে খালাস করেছিলাম, খালাস। তো সেই খালাসের যে খালাসিটা আমি, সেটাও পদ্মরানী তোকে প্রমাণ করতে হবে, নাহলে 5 বছর সশ্রম কারাদণ্ড আর 30 লাখ টাকা জরিমানা। মা গো মা, তোর কাছ থেকে আমি 30 লাখ টাকা পাবো, কি অবস্থা! সত্যি কথা, সত্যি সত্যি খুব তাড়াতাড়ি ওটা আমি এমনিতেও পাবো, সেটা আমি জানি। তোর কাছে ইনভিটেশন কার্ড যাবে খুব তাড়াতাড়ি, গেল বলে আর বোধ হয় 5 থেকে 7 দিন বাকি আছে। তোকে আমি একটুখানি হিংসও দিয়ে গেলাম, তুই একটু মাথার করে জোগাড় করে রাখ, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বেশি কিছু বলবো না, বুঝতে পেরেছো? পদ্মরানী আমাদের নিজেই মুখ খুলে দিল, নিজেই জানিয়ে দিল। দেখো বন্ধুরা, প্রথমত হচ্ছে পদ্মরানী টিনাকে এবার বলে রাখি, টিনা তোকে বলে রাখছি, টিনা দেখ, তোর মাকে নিয়ে, তোর বাবাকে নিয়ে, তোর ঠাম্মাকে নিয়ে, তোর দাদাকে নিয়ে, তোর বৌদিকে নিয়ে এই পদ্মরানী অনেক নোংরা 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 কথা বলেছে, নোংরা অ্যালিগেশন লাগিয়েছে, অনেক নোংরামি করে গেছে, <clears throat> ঠিক আছে? তাহলে টিনা যদি কেস করে আরও 30 30 60, টিনার ঠাকুমা নিয়ে, টিনার মা নিয়ে, টিনার বাবা নিয়ে, টিনার মা পরকিয়া করে পদ্মরানী বলেছিল। আমি শুধু হাসি, মা গো মা, এর আত্মাটা কি আত্মা বলবো? এটা অতৃপ্ত আত্মা বলবো আমি? <laughs> এর অতৃপ্ত আত্মা বলি আমি, হ্যাঁ, এইটা বেশ ভালো। কারণ বন্ধুরা তোমরা বলো, কোনো মানুষ যদি বিবেকহীন হয়ে অবস্থায় থাকে, এই যে গুরুজনদেরকে নিয়ে নোংরা কথা বলে, তাদের পরকীয়া নিয়ে নোংরা কথা বলে, গুরুজনদের চরিত্র বিশ্লেষণ করতে বসে, গুরুজনদেরকে গাল মারে দিন দুপুরে বসে, বুঝতে পেরেছো বন্ধুরা? ভদ্র বাড়ির বউ হয়ে, ভদ্র ও লেভেল থেকে বিলং করে, সেই জায়গায় যদি এরকম লেভেলগিরি দেখায়, বন্ধুরা তোমরা বলো, আজকে দিনে দাঁড়িয়ে তোমরা বিচার করো, আমি কিছু বলছি না কো, তোমরা বিচার করো। তাহলে এই যে লেভেলগিরিটা দেখাচ্ছে, এর জন্য কত টাকা জরিমানা হতে পারে, তাই না? তোমরা একটু বলো। একে অতৃপ্ত আত্মা বলবো না কি আত্মা বলবো? এই আত্মা মানুষের ভিতরে যদি বিবেকটাই যদি উভে গেল বন্ধুরা, তোমরা বলো, গুরুজনদেরকে সম্মান করা, গুরুজনদেরকে নিয়ে ভদ্রভাবে কথা বলা, গুরুজনদেরকে তাদের নিজেদের জায়গা বজায় রেখে তাদের সেই জায়গায় বসিয়ে তারপর কথা বলা, ভিডিও করা, একটা শালীনতা, মানুষের সাথে কথা বলতে গেলে বিচার করে কথা বলা, শালীনতা বজায় রেখে কথা বলা, এইগুলো যদি নাই মানুষ হয়ে পারলাম বন্ধুরা বলো বলো, তবে এই আত্মাকে কি আত্মা বলে, কি আত্মা বলে? আমি এই অতৃপ্ত আত্মা ঘোষণা করছি পদ্মরানীর আত্মাকে, কারণ এই আত্মা অতৃপ্ত ছাড়া কি বলবো, শুধু অতৃপ্ত, অতৃপ্ত মানে ও তৃপ্তি আর হয় না, লোককে বলে তৃপ্তি আর হয় না, যতই পয়সা পাক, যতই রেভিনিউ কামাক, তবু যেন মনে হয় আরও রেভিনিউ চাই, আরও রেভিনিউ চাই। আর এই অতৃপ্ত আত্মা শুধু টাকা টাকা করে বেড়ায়। তার জন্য বন্ধুরা এই এত টাকা টাকা করে বেড়ায় না, এ বুঝতে পারে না যে কাকে কি কথা বলছি, কোনো গুরুজনকে নিয়ে কোন জায়গায় বসিয়ে দিচ্ছি, কোনো বাচ্চা মেয়েকে কোনো কাকুর সাথে শুইয়ে দিচ্ছি, কোনো গালাগালি ভিডিওকে কমিউনিটিতে তুলে দিচ্ছি, নোংরামি করে যাচ্ছি।
বন্ধুরা, তো আমি ভিডিওটা কিভাবে শেষ করবো আমি নিজেকেও বুঝে উঠতে পারছি না। তবে হ্যাঁ, আজকে আমি পদ্মরানীর এই অতৃপ্ত আত্মার শান্তি কামনা করে আজকের এই ভিডিওটা আমি শেষ করতে চলেছি। বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সরস্বতী পুজো ভীষণ ভালোভাবে কাটাও। তবে এইটুকু বলতে পারি, চালুনি যদি ছুঁচের বিচার করতে আসে বন্ধুরা, তাহলে চালুনিকে সেই সূচের ফুটোটা খুব ভালো করে দেখিয়ে দিতে হয়। এবার তো চালুনি বুঝতে পারবে যে অ্যাকচুয়াল ফুটো কাকে বলে, চালুনিতে কতগুলো ফুটো থাকা দরকার আর সূচে কতগুলো ফুটো থাকা দরকার। সূচের জোর বেশি না চালুনির জোর বেশি? সূচ দিয়ে যদি আঘাত করা হয় সেটা কতটা লাগে, আর চালুনিতে যদি চালা হয় সেটা ঠিক কীরকম লাগে। এবার তো আসলি উঠ আয়, কি বলে ওটা কি সব ভুলে যাচ্ছি বন্ধুরা আমি। আসলে আমি অতৃপ্ত আত্মার শান্তি কামনা করছি মন থেকে আজকের দিনে, সেটা হচ্ছে পদ্মরানীর। বুঝতে পেরেছো বন্ধুরা? তুই তৈরি থাক, বুঝতে পেরেছিস? ম্যান্ডি স্যান্ডি আর তোর এই এদিকে টিনার হাজব্যান্ড কী করবে I don't know, ঠিক আছে? কারণ কেঁচো খুঁড়তে গেলে কেউ তো বেরিয়ে আসবেই, কারণ আইন তো কারোর হাতের মোয়া নয়, হাতের কেনা না। কারণ আমার তরফ থেকে কোনো ইনফরমেশন না গেলে আরেকটা মানুষ ইনফরমেশন পাচ্ছে কোথা থেকে? আর একটা মানুষের কাছে ইনফরমেশন যদি না দেওয়া হয়, আমি বাড়ির ঘটনা জানছি কীভাবে? কি করে আসছে? উড়ে উড়ে আসছে, অসম্ভব ব্যাপার। কেউ না কেউ তো আমাকে চালিত করছে, কান টানলে মাথা তো চলে আসবেই। তার জন্য সুতপার ঠিকঠাক আছে, নাহলে সুতপার এমনি এমনি বুকের পাটা কি? আমি কিন্তু এমএসএলকে নিয়ে কোনো কথা বলছি না, এমএসএল আর সুতপার ব্যাপারটা বিচারাধীন, ওটা সাইডে রেখে বলছি, বাকিগুলো বলছি। কান টানলে তো মাথা আসবেই, আর কেঁচো খুঁড়তে গেলে চলে আসবে এক বলে ছবি, তাই না? চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা বাই। রেডি করে রাখ, 30 30 60 30 90 30, 9 আর 3 10 11 12 গিট গুনে বলতে হচ্ছে 1 কোটি 20 লাখ টাকা। মাগো, কি বিক্রি করবি তুই ভাববি। চল টাটা।